একদিন পড়ন্ত বিকাল বেলায় অন্দর মহলে গিয়ে আমার দাদা বলতেছে, নাতি রে, আজকে রোমের রাজ দরবারে খেলা হবে, তুই কি খেলা দেখতে যাবি? আমি 6 বছরের ছোট্ট বাচ্চা খেলা দেখার জন্য দাদার সঙ্গে আসলাম। কারণ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা পছন্দ কম করে না বেশি করে? এ জোরে কম কম করে না বেশি করে? আমাকে প্রায় লোকে বলে, হুজুর আমার সন্তান এত খারাপ হয়েছে, মোবাইলের খেলা না দেখলে ভাত খায় না, মোবাইলের গেম চালু করে দিলে তারপরে ভাত খায়। এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া কান্না থামে না, মোবাইল ছাড়া ভাত খায় না। জোরে কোন কথা ঠিক কিনা? এই বাচ্চাগুলাই দেখেন বাহির দেখালে দৌড়াদৌড়ি করতেছে, বাহির সাইডটা ঘোরাফেরা করতেছে। গ্রামগঞ্জের মানুষ সন্ধ্যার সময় ঘরের মধ্যে মুরগি হাঁস উঠলো কিনা, মেয়েরা কিন্তু লাইট দিয়ে খোঁজা খোঁজা দেখে সন্ধ্যার সময় হাঁস মুরগি উঠলো কিনা। গ্রামের লোকেরা সন্ধ্যার সময় গোয়াল ঘরে দেখে গরু ছাগল ঠিক মতো উঠলো কিনা। তুমি সন্ধ্যার সময় গরু ছাগল, তুমি সন্ধ্যার সময় হাঁস মুরগি দেখো, কিন্তু এখন রাত 12:45 বাজতেছে, তোমার বাচ্চারা কোথায় দৌড়াদৌড়ি করে, তুমি কি একটা বারো খোঁজা দেখবা না? এরা কি হাঁস মুরগি গরু ছাগলের চাইতেও দাম কমে গেল নাকি? আমার কথা কি আপনি বুঝতে পারলেন? একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। মেয়েটা বলতেছে 6 বছর বয়সে দাদার সঙ্গে খেলা দেখতে রাজদরবারে, দাদার সিংহাসনের পাশে ছোট্ট একটা চেয়ারে আমাকে বসতে দিল। মেয়েটা বলে, হোসাইন, এই 6 বছরের ছোট্ট মেয়ে, আমি আমার দাদাকে বললাম, দাদা খেলা দেখার কথা বলে আপনি নিয়ে আসলেন, কিন্তু খেলাটা কোন জায়গায়? আমার দাদা বলে, ওই যে তাকায় দেখ। মেয়েটা বলে, হোসেন, আমি তাকায় দেখি একটা মানুষের চোখ কালো কাপড় দিয়ে বাঁধা, ওই মানুষের দুইটা হাত কালো রশি দিয়ে বেঁধে রাখছে, ওই মানুষের দুইটা পা লোহার শিকল দিয়ে আটকায় রাখছে। চোখ বান্ধা, হাত বান্ধা, পাও বান্ধা। মেয়েটা বলে, তাকায় দেখি দুইটা চোখ কালো কাপড় দিয়ে বাঁধা, দুইটা হাত কালো রশি দিয়ে বাঁধা, দুইটা পা লোহার শিকল দিয়ে আটকানো। আমি বললাম, দাদু ভাই, খেলা দেখার কথা বলে আমাকে যা দেখাচ্ছেন আমি একটা মানুষকে দেখতে পাই। আমার দাদা অট্ট হাসি দিয়ে বলে, তুই ছোট্ট মানুষ, তুই জানিস না, ওটা মানুষ না রে, ওইটা মানুষ না, ওইটা হইল মুসলমান। খ্রিস্টানেরা মুসলমানকে মানুষ মনে করে না। মুসলমানকে যদি মানুষ মনে করত তাহলে ফিলিস্তিনি বাচ্চাদেরকে এইভাবে হত্যা করতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার দোষ দিচ্ছেন ইহুদি, ইহুদি পুরা দোষী না, পুরা দোষী হলো আমেরিকার খ্রিস্টান। জোরে কোন কথা ঠিক কিনা? ওই ইহুদিদেরকে কিন্তু আমেরিকায় কান চুলকাচ্ছে, আমেরিকায় কিন্তু কটন বারবার আছে। ইহুদি দিয়ে মুসলমানের কান চুলকায়, একটু খেয়াল করবেন।
মেয়েটা বলে, হোসাইন, আমার দাদা বলতে মুসলমান মুসলমান। আমি তখন বললাম, দাদু ওই মুসলমানকে নিয়ে আপনি কি খেলা খেলবেন? আমার দাদা বলে, ওই যে তাকায় দেখ। আমি তাকায় দেখি আগুনের চুলায় যেন করে আগুন জ্বলতেছে, দাও দাও করে আগুন জ্বলতে। চুলার উপর একটা বিশাল ডেক্সি, ডেক্সির মধ্যে মনে মনে তেল, নিচের আগুনের তাপে তেলগুলো টকবক টকবক করতেছে। আমার দাদা বলে, নাতি রে, ওই মুসলমানকে হাত পাও বান্ধে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিব, মুসলমান পুড়ে মরে যাবে। আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা। মেয়েটা বলে, হোসাইন, আমি 6 বছরের ছোট্ট মেয়ে, আমি দাদার সামনে দাদাই বললাম, দাদু ভাই, এই মুসলমান মারার খেলা কি বন্ধ করা যায় না? এই মুসলমান মারার খেলা কি বন্ধ করা যায় না? আমার দাদা বলে, 100 বার বন্ধ করা যায়। ওই মুসলমান যদি একবার বলে আল্লাহ রাসূল মানি না, শুধু একবার বলবো আল্লাহ রাসূল মানি না, কারণ হাত বানছি, চোখ বানছি, পাও বানছি, কিন্তু মুখটা তো আমি বান্ধি নাই। ওই মুখ দেখালে একবার বলবে আল্লাহ রাসূল মানি না, সঙ্গে সঙ্গে মুসলমানের হাতের বাঁধন খুলে দেব, চোখের বাঁধন খুলে দেব, পায়ের শিকল খুলে দেব। মেয়েটা বলে, হোসেন, আমি ছোট্ট মেয়ে মুসলমানের কাছে গিয়ে বললাম, মুসলমান, তোমাকে পুড়ে মারার জন্য দাও দাও করে আগুন জ্বলতেছে, যদি তুমি বাঁচতে চাও তাহলে একটা বারের জন্য বলো আল্লাহ রাসূল মানি না। মুসলমান মুসকে মুসকে হাসের বলে, মা তুমি ছোট্ট মানুষ, তোমার কাছে জীবনের দাম বেশি, কিন্তু একজন মুসলমানের কাছে জীবনের চাইতে ইমানের দাম কোটি কোটি গুণ বেশি। দরকার হলে জীবন দিব, এই গোটা দুনিয়া আমি ত্যাগ করব, কিন্তু একটা মুহূর্তের জন্য মুসলমান তার ইমান থেকে আল্লাহ রাসূলকে বাদ দিবার পারবে না। মেয়েটা বলে, হোসেন রে, এই কথা মুসলমান যখনই বলেছে সঙ্গে সঙ্গে আমার দাদা চেয়ার থেকে লাফ দুটে বলতেছে, রে সৈন্যরা আর দেরি করিস না, ওই মুসলমানকে হাত পা বাঁধা অবস্থায় উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দাও। আমি তখন বললাম, দাদু ভাই, একটা জীবন্ত মানুষকে পুড়ে মারবেন, এই খেলা আমি দেখব না, এই খেলা আমি দেখব না। আমার দাদা বলতেছে, খেলা দেখার জন্য তোরে নিয়ে আইছি, খেলা দেখতেই হবে। আমাকে জোর করে যখন দাদা আটকে ধরল, তখন আমি একটা হাত দিয়ে আমার চোখ বন্ধ করলাম, একটা জীবিত মানুষকে আগুনে ফেলে দিবে এ দৃশ্য দেখব না, কিন্তু চোখে হাত দিয়ে দেখি ওই মুসলমানকে আমার দাদার সৈন্যরা টেনে টেনে আগুনের দিকে নিয়ে যাচ্ছে না, বরং মুসলমান আগুনের দিকে নিজের ইচ্ছায় মানে হেঁটে হেঁটে চলে যায়। আমি মনে করেছিলাম আগুনের চুলা, কিন্তু জাতির পিতা ইব্রাহিমের সন্তান মুসলমান জানে আগুনের চুলা হতে পারে, এর ভিতর দিয়ে আল্লাহ জান্নাতের দরজা বরণ করে নিবে।
মেয়েটা বলে, হোসাইন রে, একসময় আগুনের চুলার কাছে যখন চলে গেল, এখন সৈন্যরা ধাক্কা মারবে, ওই মুসলমান উত্তপ্ত তেলের মধ্যে পড়ে পড়ে যাবে। এমন সময় আমি ডান হাত দিয়ে চোখটা জাপটে ধরলাম। হঠাৎ একটা মধুর সুর আমার কানের মধ্যে চলে আসলো। সেই সুরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তখন দেখি, যদিও হাত দিয়ে চোখ বাঁধা, তারপরে আমি দেখি মুসলমানের দেহ নামক খাঁচাটা উত্তপ্ত তেলের মধ্যে পড়েছে, কিন্তু খাঁচার পাখিটা কে যেন ধরে সবুজ রঙের একটা বাগানে উড়াল দেয়। আমার সোনার ময়না পাখি খাঁচা খানা কবরে রাইখা জান্নাতে উইড়া গেলি নাকি রে আমার সোনার ময়না পাখি। আমি নিজের চোখে দেখলাম মুসলমানের দেহ নামক খাঁচাটা উত্তপ্ত তেলের মধ্যে পড়েছে, কিন্তু খাঁচার পাখিটা কে যেন যত্ন করে ধরে এমনভাবে কবিতরের মতন ছাইড়া দেয়, পাখিটা উঠতে উঠতে সবুজ রঙের একটা বাগানে চলে যায়। ওই বাগানের নাম হলো ইল্লিন জান্নাতের বাগান। মেয়েটা বলে, হোসাইন, আমি এক ঝাঁকি দিলাম, দাদা আমার বাম হাত ধরেছিল, কিন্তু তখন আমার মধ্যে ইমান ছিল না। ওই মুসলমানের কলমা কলিজে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ আমার দেহে এমন শক্তি দিল, আমি হ্যাঁচকা টান দিলাম, দাদার হাত থেকে হাতটা খুলে গেল। আমি বাড়িতে গিয়ে বললাম মায়ের সামনে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মা বলে, তোর দাদা যদি জানতে পারে, তোর বাবা যদি জানতে পারে, এই মুসলমানের কলমা কোথায় পাইলি রে, এই মুসলমানের কলমা বাদ দে, তো হত্যা করবে মা। আমি তখন বললাম, মা, নিজের চোখে দেখছি মা, এ কলমাওয়ালারা কোনোদিন মরে না। নিজের চোখে দেখছি মা, এই কলমাওয়ালার দেহ উত্তপ্ত তেলের মধ্যে পাখি উড়াল দিয়া জান্নাতে চলে যায়। আমি এক দৌড় এসে দেখি আমার দাদা সৈন্যদের নিয়ে ওই মরা পড়ে যাওয়া লাশের কাছে আনন্দ মিছিল করতেছে। মনে হয় শাহবাগে আনন্দ মিছিল করতেছে। জোরে কোন কোন জায়গায়? মেয়েটা বলে, দাদা কানা হয়ে আনন্দ করতেছেন, মুসলমানের দেহ পুড়তে পারে, কিন্তু মুসলমানের পাখি এখন জান্নাতে ঘুরতেছে। আমার দাদা কয়, তুই আমার নাতনি হয়ে তুই মরা মুসলমানের পক্ষ নিলি কেন? আগে আমি তখন বললাম, দাদা, ওই মুসলমান মারা যায় নাই, ওই মুসলমান আর একজন মুসলমান তৈরি করে বিদায় নিছে। ওই মুসলমানের যাওয়া দেখে আমি নিজেই ঈমান গ্রহণ করেছি।